খাইছে রে, খাইছে, কট খাইছে, কট খাইছে। ভিডিওটা দেখেন ভাই, কট খাইছে, আপনার ভিডিওটা দেখেন। কেউ আসেনি, কেউ নেই। দর্শক ভিডিও বানাইতেছি মামুন আর লায়লাকে নিয়ে, বুঝছেন নি? মধ্যরাতে ফাড়াই এলেছি। ঘটনা হয়েছে সাইজের বেসাইজের কিছু ব্যাপার স্যাপার আছে, বুঝছেন নি? হ্যাঁ, মামুন হলো একটা পিচ্ছি পোলা, বুঝছেন নি? আর মার্শাল্লাহ তাহলে লায়লা আফাতা মার্শাল্লাহ। হুম, একটা কথা আছে না, সাইজে আর বেসাইজে বলে যাওয়া হয়। পিচ্ছি পোলারে কোনো রকম পাম পশ্চিম বাইরে বাসা বাইরে নিয়েছে, বুঝছেন নি দর্শক? নিয়া পালা মতো খাওয়াইছে, খাওয়াই একেবারে আপসেট করে ফেলেছে। হুম, অজ্ঞান কইরা মোবাইল থেকে নিয়ে গেছে ডাটা। কারণ ফোলা তো স্যাংরা ফোলা, ফোলার বান্ধবী থাকতেই পারে, এদিক সেদিক কত রকম বান্ধবী আসে না, বুঝলেন না? স্যাংরা ফোলা, হ্যাঁ, একজন বয়স্ক মহিলার সাথে আর কতদিন চলবো? এই ফোলা তো বাস এদিক সেদিক ট্যাং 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 করে, বাস আফাক মনে হয় কোনো রকম জানতে পারছে, যাই না। তারা পাম মাইরে বাসা ডাকে নিয়েছে মধ্যরাতে। হ্যাঁ আসো, তোমাকে আমার প্রয়োজন হয়েছে, আমার কাজ আছে, আসো। যাওয়ার পর কি করছে জানেন? খানার লাগে বাস কিছু খাওয়াই দিয়ে অজ্ঞান করে দিয়া মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে নিয়ে গেছে, বুঝছেন নি? মামুন তো পরে এটা জানতে হচ্ছে, জানতে পারি বাস উড়ো দূরে লাগাইছে। উড়ো দূরে লাগানোর পর দুজন হাতাহাতি, পুলিশ পর্যন্ত চলে গেছে, কেস আছে। এমনি তো লাইলা আপু মামুনের বাটার মাঝে দিয়ে রাখছে, কেস করে রাখছে, বুঝছেন নি? কেস চারটে ভাষা দিয়ে রাখছে, যাতে উল্টা সিধা করতে না হারে। একটা কথা আছে না ভাই, সাইজের বে সাইজের কিছু ব্যাপার স্যাপার আছে ভাই। তুই হচ্ছে পিচ্ছি বলা, তুই কে এত বড় হাতির কাছে চলে গেছিস বেটা? একটা কথা আছে ভাই, ভাই কিছু আছে সাইজ এবং বেসাইজের কিছু ব্যাপার স্যাপার আছে, বুঝছেন নি? হ্যাঁ, আপনি হলেন পিচ্ছি, আপনি ভাই এই মোটা দৈত্যর কাছে যাবেন কেন ভাই? আপনি পিচ্ছির কাছে যান ভাই। হ্যাঁ, সাইজে আর বেসাইজের কিছু ব্যাপার স্যাপার আছে ভাই। যে জিনিসটা বলতে চাইছি ভাই, দেখেন বয়সের একটা তারতম্য আছে, সাইজ এবং বেসাইজের একটা তারতম্য আছে ভাই। আপনি তবে জায়গার মধ্যে যাইয়া ভাই পালাই না ভাই, গিলতে পারবেন না ভাই। মাথার তুলি যদি একটা আসাতে ভাই বাঁচতে পারতেন না। যেমন মামুন ইচ্ছা থাকলো লাইলার সাথে বেশি ভাড়া নাই, কিলে জানেননি? বলছি সাইজের বেসাইজের একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, সাবধান, কাজ করতে না কাজ করেন, আপনার নাম সম্মান কোনো অংশে কম নাই। প্রিন্স মামুনের কথা বলছি, আপনি বাংলাদেশের জনপ্রিয় একজন টিকটকার ছিলেন, এখন জনপ্রিয় একজন সেলিব্রিটি, একজন বিজনেসম্যান, কিন্তু আপনার কিছু কর্মকাণ্ডের কারণে আজ আপনি বিতর্কিত। আপনি পিচ্ছি পোলা হইয়া গেছেন কত আতির গেছে, আতি আপনার কিভাবে সামলাবে ভাই? আপনি তো আতিকে সামলাতে পারবেন না, এই জন্যই আপনার ভিতরে টকঝাটা লাগে থাকে। আর প্রিন্স মামুন হচ্ছে একটা চেংরা পোলান, চেংরা বয়সী, ওনার এই বয়সে বন্ধু বান্ধবী থাকবেই ভাই। হুম, তো উনি একটু এদিক সেদিক লাড়াছাড়া তো করবেই ভাই। আপনি তো ডেট ওভার প্রজেক্টেড মাল, আপনি তো ডেট নাই। হ্যাঁ, আপনি যে যত করেই আপনি ওনাকে মামলা হামলা দিয়ে টানিয়ে রাখতেন আছেন, কিন্তু মেইন কথা হচ্ছে যে আপু আপনি কিন্তু আসলে ডেট ওভার রিজেক্ট মাল, আপনাকে দিয়ে তো ওনার চলে না। এই জন্য উনি এদিক সেদিক দিয়ে হোটেলে একটু খানা দানা খায় আর কি। হ্যাঁ, ঘরের খানা আর কদিন খাবে, এই জন্য উনি হোটেলে গিয়ে খানা দানা খায়, বুঝছেন? ব্যাপারটা একটু মাথায় রাখেন। ওই আবে তবে মারামারি করেন না। সোশ্যাল মিডিয়া আপনারা আসলে ভাইরাল, আপনাদেরকে মানুষ ট্রোল করে। দেখেন আমি এখন ভিডিও বানাই ফেললাম আপনাদেরকে নিয়ে, মানে ইস্যু পাইলে আমরা একটা ভিডিও বানাই, আমার মধ্যে এরকম হাজার হাজার মানুষ ভিডিও বানায়। আচ্ছা, এগুলো থেকে বিরত থাকবেন, ভালো টপিক নিয়ে কাজ করুন, ভালো ভিডিও বানান। ধন্যবাদ সবাইকে।